এবং ইউনিক একটা ডিজাইন। এগুলি নতুন বাটিক, গরমের আরাম। এই যে বাটিকের নতুন একটা ডিজাইন। এই যে এটা হলো বডিটা, ফ্রি সাইজ। এটা সালোয়ার হবে সোয়া দুই গজের। আর প্রত্যেকটা বাটিকের হাতার কাপড় এক্সট্রা থাকবে। এগুলি রং কট গ্যারান্টি থাকবে। এই যেটা হাতার কাপড়টা, আর এটা হবে ওড়না হবে। এই যে এটা বাটিক করা থাকবে ওড়নাগুলির মধ্যে। এই যে ওড়নাটা, এগুলি প্রাইস থাকবে মাত্র তিনশো ষাট টাকা। এটার মধ্যে বহুত কালার আছে, ডিজাইন আছে। যে এগুলি কালার ডিজাইন প্রতিটারই হ্যাঁ পাঁচটা করে কালার হয়। এই যেটা হলো আরেকটা ডিজাইন, আরেকটা কালার।